Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি কাবলি ছোলার তরকারি। কাবলি ছোলার তরকারিটা অনেকে চানা মশলা বলে, আমি ওটাই আজকে করে দেখাবো। আমি আলাদা করে ইনগ্রিডিয়েন্টস কিছু দেখাচ্ছি না, এই করতে করতেই এটা আমি আজকে দেখিয়ে দেবো। এখানে আমি কাবলি ছোলা নিয়েছি দেড়শো গ্রামের মতো। এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এখন প্রেশার কুকারে নিয়ে নিয়েছি সেদ্ধ করার জন্য। এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন একটু, আর সামান্য এক ফোঁটা তেল দিয়ে দিয়েছি। আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলে করতে পারেন। আর দিয়েছি একটা দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ আর দুটো লবঙ্গর টুকরো। এই দিয়ে এটা আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব, তারপর আমি পুরো রান্নাটা দেখাবো। আমি প্রেশার কুকারটা গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, আর এটা আমি ছ থেকে সাতটা সিটি দিয়ে কাবলি ছোলাটা আমি সেদ্ধ করে নিচ্ছি। ছয় থেকে সাতটা সিটি হওয়ার পর প্রেশার কুকারটা খুলে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে আমার এই ছোলাগুলো সেদ্ধ হয়ে গেছে। ছোলাটা রান্না করার জন্য কড়া বসিয়ে দিয়েছি। কড়া একটু গরম করে নিয়ে তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা সাদা তেলে করতে পারেন, আমি এটা সর্ষের তেলেই করছি। তিন চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। এবার হাতে দিয়ে দিচ্ছি একটুখানি গোটা সাদা জিরে, একটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, আর একটা গোটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এখানে আমি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভাজতে ভাজতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। একটা পাকা লঙ্কা নিয়েছি, একটা সবুজ লঙ্কা নিয়েছি, নিয়ে এতে দিয়ে দিলাম।
পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো ছোট ছোট, এটা আমি গ্রেট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমার ছোলা সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, সেইটা বুঝেই এখানে আবার নুনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু সব কিছু কষিয়ে নিচ্ছি। টমেটোটা কষাতে কষাতে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবার এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। একটু জলের ছিটে দিয়ে দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখনই আমি একটু সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। মশলা কষানোর সময় চিনিটা দিলে মশলার কালারটা কিন্তু আরও বেশি ভালো আসে, তার জন্য আমি চিনিটা এখনই দিয়ে দিলাম। আপনারা চাইলে পরেও চিনিটা অ্যাড করতে পারেন কিংবা নাও চিনি দিতে পারেন। দেখুন আস্তে আস্তে মশলাটা কষে আসছে আর একটু একটু করে তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে। মশলাটা আমার ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি এতে সেদ্ধ ছোলাগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ ছোলাগুলো দিয়ে দিলাম। ভালো করে ছোলার সাথে মশলাগুলো মিশে যাওয়ার জন্য আমি এটা দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি, তারপর ফিরে আসছি। আমি দশ মিনিটের আগেই একটু এটা খুলে নিলাম। এবার আমি এতে এক চা চামচ চানা মশলা রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কষানোর সময় চানা মশলাটা দিয়ে দিতে পারেন। আমি চানা মশলাটা এখন দিলাম, কারণ এতে ফ্লেভারটা একটু বেশি ভালো হয়। এবার একটু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে ছিল, আমি একটু লোতে করে দিলাম। দেখুন মশলার সাথে কিন্তু ছোলাটা খুব ভালো করে মিশে গেছে। আবার আমি একটু দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ফিরে এলাম। আমাদের ছোলার তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, বেশ মাখা মাখা হয়ে গেছে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। কাবলি ছোলার তরকারি বা চানা মশলা কিন্তু একদম তৈরি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী নুন চিনিটা দেবেন। আমি এখানে চেক করে নিয়েছি, নুন চিনি সবটাই ঠিক আছে। একটু স্ট্যান্ডিং টাইম দিচ্ছি ঢাকা দিয়ে, তারপর আমি এটা সার্ভ করে দিচ্ছি।
তৈরি হয়ে গেল আমার খুব সুস্বাদু কাবলি ছোলা মশলা বা চানা মশলা। এটা খেতে দারুণ হয়। আর আপনারা যারা আমার চ্যানেল দেখেন আর কি নিয়মিত, অবশ্যই দেখে থাকবেন আমি খুব কম মশলা বা তেল দিয়েই এটা দেখানোর চেষ্টা করি। এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে দারুণ লাগে খেতে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।